আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি দেশে এবং দেশের বাইরে সবাই ভালো আছেন। প্রায় ভিডিওতে বলে থাকি পোস্টারের শহরে স্বাগতম। আজ বলবো পোস্টার মুক্ত শহরে স্বাগত। জি, বলছিলাম কেরানীগঞ্জের ফ্লাইওভারের কথা। এই ফ্লাইওভারটি তেঘরিয়া ইন্টারচেঞ্জ থেকে চুনকুঠিয়া পর্যন্ত নির্মাণ শেষ হয়েছে। এই অংশের কোথাও আপনি পোস্টার দেখতে পাবেন না। সেই সাথে এর নিচের অংশের সৌন্দর্য বর্ধনের জন্য লাগানো হয়েছে বাহারি সব গাছ। সব মিলিয়ে এই ফ্লাইওভারটি দেখতে অনেক সুন্দর। এই ফ্লাইওভারের বাকি অংশের কাজ খুব দ্রুতই শুরু হবে। সেই সাথে এই ফ্লাইওভারটি সংযুক্ত হবে ঢাকা সার্কুলার রোডের সাথে, যার জন্য আমিন বাজার সেতুকে করা হচ্ছে বারো লেনের এবং বাবুবাজার বর্তমান ব্রিজের ওপর নির্মাণ হবে আরও আট লেনের নতুন ব্রিজ। বাবুবাজারের এখানে নতুন ব্রিজটি কেরানীগঞ্জের ফ্লাইওভারের সাথে যুক্ত হলে ঢাকা থেকে মাওয়া হয়ে পদ্মা সেতু এবং পদ্মা সেতু থেকে ঢাকায় প্রবেশ করতে যানজট পোহাতে হবে না। সেই সাথে ঢাকা সার্কুলার রোড সড়ক ব্যবহার করে আমিনবাজার সেতু দিয়ে ঢাকায় প্রবেশ না করে যাওয়া যাবে উত্তর অঞ্চলের দিকে। আর এই সার্কুলার রোড সড়কের একটি অংশ এখান থেকে চলে যাবে ডেমরার দিকে। কেরানীগঞ্জের ফ্লাইওভারটি তেঘরিয়া ইন্টারসেকশন থেকে শুরু হয়ে সমাপ্ত হওয়ার অপেক্ষায় দাঁড়িয়ে আছে চুনকুঠিয়াতে। এই ফ্লাইওভারটি এখন দেশের পোস্টার মুক্ত ফ্লাইওভার ইতিহাসের একটি অংশ। আমরা চাইলে যে দেশকে এক অন্যভাবে সাজাতে পারি এবং সবার সামনে তুলে ধরতে পারি, তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই ফ্লাইওভারটি। আগামী বছর পুরোপুরি চালু হবার কথা রয়েছে ঢাকা মাওয়া ভাঙা এক্সপ্রেসওয়ের দ্বিতীয় অংশ তেঘরিয়া থেকে বাবুবাজার অংশটি। এই অংশের মোট দৈর্ঘ্য হচ্ছে প্রায় তিন কিলোমিটারের মতো। এর মধ্যে আড়াই কিলোমিটার এলিভেটেড উড়াল পথ। চুনকুঠিয়ার দিকে ফ্লাইওভারটি সমতলের সাথে মিলিত হলেই পূর্ণতা পাবে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে ফ্লাইওভারটি।
তেঘরিয়ার দিকে এই ফ্লাইওভারে ওঠানামার জন্য রয়েছে দুটি র্যাম্প। এই র্যাম্প দুটি এখন যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। এখানে ডান দিক থেকে সড়কটি চলে গিয়েছে পোস্তগোলা ব্রিজের দিকে, আর বাম দিকটি চলে গিয়েছে মাওয়া পদ্মা সেতুর দিকে। এটি হচ্ছে তেঘরিয়ার দিক। ফ্লাইওভারের সৌন্দর্য বর্ধনের কাজ শুরু হয়েছে এই দিক থেকেই। আমি ভুল না বললে এটি বাংলাদেশের দ্বিতীয় ফ্লাইওভার যার নিচে এত সুন্দর করে সাজানো হচ্ছে বাহারি সব গাছ দিয়ে। সেই সাথে যে কথাটি সবসময় বলি, কোটি কোটি টাকার বিনিময়ে নির্মিত স্থাপনা পোস্টার দিয়ে ঢেকে ফেলা হচ্ছে, তাই পোস্টারের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চালিয়ে যেতে হবে। এই ফ্লাইওভারটি হচ্ছে চার লেনের আর নিচের সড়কটি হচ্ছে ছয় লেনের। আমাদের দেশে ফ্লাইওভারের নিচের জায়গাগুলো ময়লা ফেলে নোংরা করে রাখা হয়, না হলে অবৈধভাবে সেখানে দোকানপাট করা হয়। এই ফ্লাইওভারে তেমনটি করার সুযোগ নেই, কারণ এই ফ্লাইওভারের শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দর ডেকোরেশন করে সৌন্দর্য বর্ধনের জন্য গাছ লাগানো হয়েছে। এই ফ্লাইওভার এবং এর নিচের সড়কটি নিয়ে আশাবাদী অন্য সব সড়কের মতো এই সড়কটি হবে না, যেহেতু এর নির্মাণ এবং তত্ত্বাবধানে রয়েছে বাংলাদেশ আর্মি।
শুভাড্ডার এই অংশে সড়কটিকে প্রশস্ত করা হচ্ছে যাতে ফ্লাইওভারের বাকি অংশের কাজ শেষ করা যায়। নিচে সড়কটি প্রশস্ত হলে মিলবে বাবুবাজারের নতুন ব্রিজের সাথে। অন্যদিকে ধীরে ধীরে মেগা সিটিতে রূপ নিচ্ছে কেরানীগঞ্জ। কেরানীগঞ্জে সরকারি আবাসিক জোন ঘোষণা করার পর থেকে বদলে যাচ্ছে এখানে মানুষের জীবনযাত্রার মান। কেন্দ্রীয় কারাগার ফ্লাইওভার, পদ্মা সেতু সহ ছয় লেনের মহাসড়ক ঝিলমিল প্রকল্প বদলে দিয়েছে এই এলাকার চিত্র। পূর্ণাঙ্গভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস নির্মাণ হচ্ছে কেরানীগঞ্জের তেঘরিয়াতেই। সেই সাথে ঢাকার প্রধান তিনটি বাস টার্মিনালের একটি সরিয়ে নির্মাণ হবে এই কেরানীগঞ্জে। সব মিলিয়ে কেরানীগঞ্জ হতে চলেছে ব্যস্ততম একটি শহর। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।